পুলিশ পাবলিক ফ্রেন্ডশিপ টুর্নামেন্টে ফাইনালে উঠল জলপাইগুড়ি কোতোয়ালি থানার দুটি টিম। শনিবার ময়নাগুড়িতে দ্বিতীয় সেমিফাইনালে ছেলেদের বিভাগে মুখোমুখি হয় কোতোয়ালি থানার পাতকাটা জিপি ও ময়নাগুড়ি থানা। বিপক্ষে এক শূন্য গোলে হারিয়ে জয়ী হয় কোতোয়ালি থানার টিম। মেয়েদের বিভাগে এদিন মুখোমুখি হয় কোতোয়ালি থানা বনাম মালবাজার থানা। মালবাজারকে দুই এক গোলে হারিয়ে জয়ী হয় কোতোয়ালি থানার টিম। প্রথম সেমিফাইনালে জিতে ছেলেদের বিভাগে আগেই ফাইনালে উঠেছে ধূপগুড়ি। মেয়েদের বিভাগে ফাইনালে বানারহাট। কুড়ি তারিখ জলপাইগুড়ি জেলা পুলিশ লাইনের মাঠে ফাইনাল ম্যাচ হবে। পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।